Good afternoon. তো দুষ্টু এখন কি করতে বসেছ?
আও অ আ স্বরবর্ণ।
পড়তে। কি লিখছ? স্বরবর্ণ। স্বরবর্ণ
এখানটা মা, এখানটাও আছে। এই যে এটা দেখো মা।
তাহলে লেখো দেখি, লেখো কত সুন্দর লিখছে, করো। ছোট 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 ছোট, হ্যাঁ আর একটু ছোট দাও। এটা কি? অ আ, এটা রসই দীর্ঘই, হুম
আমি জানি। ও আ রসই না ভুল হয়ে গেল।
রসই
অ আ রসই দীর্ঘই দশৌ দীর্ঘ লিখি।
দীর্ঘটা লেখো। হুম, গুড গুড। তারপরে লেখো। কত ছোট ছোট লিখছে দেখো, এটা করো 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 করো।
মা এখানে দিয়ে লিখে দি।
হুম হুম, বাহ। তারপরে হ্যাঁ বাহ, তারপরে করো।
এ
হুম, ওটা কি হলো? এটা এ, ওইটা হ্যাঁ, তারপরে
ওই ও
ও। তো বড় হয়ে গেল, বড় হয়ে গেল।
না।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা, আমি আজ চুল কাটিয়েছি।